আমরা কারা? আমরা কুমিল্লা, আমরা মিল্লা জিল্লা কুমিল্লা। আমি আমার বক্তব্যের শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিতে চাই, পাঁচই আগস্ট সিসিএন পলিটেকনিকের হামিদুর রহমান ভাই শহীদ হয়েছেন। তার স্মরণে দেশওয়ালি পট্টিকে আজকে থেকে শহীদ হামিদুর রহমান চত্বর ঘোষণা করছি। সংগ্রামী জনতা, আপনারা জানেন আঠারোই জুলাই আমি আমার দ্বিতীয় জীবন পেয়েছি। আঠারোই জুলাই আমাকে লক্ষ্য করে যখন পনেরো রাউন্ড গুলি করা হয়, তখন আমি কালেমা পড়ে ফেলেছিলাম। একটাই তখন মনে ছিল, যদি দেশ স্বাধীন হয় সেই স্বাধীন দেশ আমি দেখতে চাই। আলহামদুলিল্লাহ সেই সুযোগ আমার হয়েছে। পাঁচই আগস্ট ছত্রিশে জুলাই আমরা যখন স্বাধীনতা পেয়েছি, তখন দেখতে পেলাম সারা দেশ জুড়ে রাজনৈতিক প্রতিহিংসার মাধ্যমে একটি গোষ্ঠী দেশকে আবার অস্থিতিশীল করতে যাচ্ছে। সেই লক্ষ্যে ছয় তারিখ থেকে আজ পনেরো তারিখ পর্যন্ত ছাত্র জনতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দেশ ছাড়ে নাই, রাজপথ ছাড়ে নাই, কুমিল্লা ছাড়ে নাই। আমরা বাজার মনিটরিং থেকে শুরু করে ট্রাফিক মনিটরিং, মেডিকেল মনিটরিং কিচ্ছু বাদ রাখিনি। আমরা যখন রাস্তায়, জেলা প্রশাসনের একটা দল এখনো এসির নিচে বাতাস খাচ্ছে। আমরা তাদেরকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, ওনারা এগারোই জুলাই, ষোলোই জুলাই, আঠারোই জুলাই, উনত্রিশে জুলাই, তিনই জুলাই, তিনই আগস্ট, চারই আগস্ট এই সন্ত্রাসী লীগকে আমাদের বিরুদ্ধে হামলা করার জন্য লেলিয়ে দিয়েছে। কিন্তু পাঁচ তারিখের পরে তারা যখন স্বাধীন হয়েছে, পাঁচ তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত ওই সন্ত্রাসী লীগের বিরুদ্ধে তারা এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি। তাদের উদ্দেশ্যে স্পষ্ট হুঁশিয়ারি দিচ্ছি, যদি আগামী রবিবারের মধ্যে জেলা প্রশাসনের সকল কর্মকর্তা, ডিজি, ওসি, এসপি, জেলা প্রশাসক থেকে শুরু করে সবাই যদি বাদী হয়ে ওই সন্ত্রাসীদের বিরুদ্ধে মামলা না করে, কোর্টে না তুলে, তাদের যে জেলা প্রশাসকের বিরুদ্ধে তাদের পদত্যাগের দাবিতে জেলা প্রশাসন ঘেরাও হবে।
আমরা বলতে চাই, ঘেরাও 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 হবে, জেলা প্রশাসক ঘেরাও হবে। সংগ্রামী ছাত্র জনতা, আপনারা জানেন এখন আমাদের কর্মসূচি শেখ হাসিনার ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই। আপনারা জানেন দেশ সংস্কার করতে হলে রক্ত সংস্কার করতে হবে। এই রক্ত সংস্কারের জন্য আমি, আপনি, আমাদের সকলকে ব্যক্তি পর্যায়ে পরিবর্তন আনতে হবে। আজকের এই জনতার মঞ্চে দাঁড়িয়ে আমি জানিয়ে দিতে চাই, আমাদেরকে উজ্জীবিত করার পেছনে আমাদের প্রবাসী ভাইদের ভূমিকা ছিল অপরিসীম। সেই সাথে এই রেমিটেন্স যোদ্ধাদেরকে আমি স্যালুট জানাই। সংগ্রামী ছাত্র জনতা, আপনারা জেনে রাখুন, এই বৈষম্য বিরোধী ছাত্র জনতা রাজপথ ছাড়বে না, রাজপথ ছাড়বে না, রাজপথ ছাড়বে না। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।